হ্যাঁ, যাও, সামনে তাকাও, যার যার সামনে।
আজ 21শে ফেব্রুয়ারি 2025। আজ আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস। এই দিনে ভাষা শহীদদের স্মরণে আজকের যে সকল অনুষ্ঠান সূচি ছিল তা হচ্ছে, শুরুতেই ছিল প্রভাত ফেরিতে খালি পায়ে হেঁটে আমাদের ভাষা শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন। তারপরে ছিল আলোচনা সভা। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজকের দিনটি সম্পর্কে শিক্ষার্থীদের মাঝে অনেক মূল্যবান কথা তুলে ধরেন। তারপরে ছিল শিক্ষার্থীদের দ্বারা রচিত চিত্রাঙ্কন প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা ও আবৃত্তি প্রতিযোগিতা। বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়দের মধ্যে পুরস্কার বিতরণের অনুষ্ঠান ছিল। সকল শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল এবং তারা পুরস্কার পেয়েও খুশি হয়েছে। এবং শিক্ষার্থীদের কচি হাতের পুষ্প অঞ্জলি ছিল সত্যি চমৎকার। আজকের দিনটিতে আমরা স্মরণ করি সেই সকল ভাষা শহীদদের, যাদের জীবনের বিনিময়ে আমরা আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছি।
মাহমুদের লেখা একুশের কবিতাটি। ফেব্রুয়ারির 21 তারিখ দুপুরবেলা রক্ত বৃষ্টি নামে, বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। হাজার যুগে সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সে হিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্রশ্বাসে প্রাণ দিল যে মুগ্ধ বাতাস কিনতে। বাহাত তুলির মরণ চোরায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারি শখের বসন পড়ল তারি ভগ্নি। প্রভাত ফেরি প্রভাত, আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। মোদের বাংলা ভাষা, মোদের দেশে সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করে। ধন্যবাদ।
করছি কবি মাহবুব উল আলম চৌধুরীর কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন তার আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে বুকে জড়িয়ে ধরবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল। ধন্যবাদ।